যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে আজ রাজপুর সোনারপুরে একাধিক কর্মসূচি আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর সেই কর্মসূচিকে কেন্দ্র করেই জনসভা অনুষ্ঠিত হচ্ছে সোনারপুর স্টেশন সংলগ্ন স্পোর্টিং ক্লাবের মাঠে। এখানে ঐতিহাসিক জনসভায় যে একটা ইতিহাস আবারও সৃষ্টি হতে চলেছে তা জানাচ্ছেন 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রণবেশ মণ্ডল। তিনি ঠিক কী জানাচ্ছেন এই কর্মসূচিকে কেন্দ্র করে সেটা দেখে নিন সমাচার টিভি পর্দার বাংলায়। মুখোশের আড়াল থেকে সত্যপথে দেখতে থাকুন সমাচার টিভি।
এদিকটাই দাঁড়ান দাদা, কালকে আপনার ওয়ার্ডে এবং আপনার একদম পার্টি অফিসের সামনেই মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, তো কত লোকের জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে এবং কিভাবে আপনারা এটাকে সাজালেন?
দেখুন, আমাদের ওয়ার্ডে হেলিপ্যাড, আমার 12 নম্বর ওয়ার্ডে আমার সমিতির মাঠে, অতুল কৃষ্ণের মাঠে হেলিপ্যাডের দায়িত্ব আমার। আমি সেটা অ্যারেঞ্জমেন্ট করানো হয়েছে, সম্পূর্ণভাবে হয়েছে। এবং এখানে দুটো জায়গায় ডিসিশন হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, মামাটি মানুষের নেত্রী, তিনি ডিসিশন নিয়েছেন যে আগামীকাল হরিনাভি থেকে 3টে থেকে পদযাত্রা শুরু করবেন এবং মিশন, আমাদের নরেন্দ্রপুর মিশন, নরেন্দ্রপুর যে গেট, সেই পর্যন্ত তিনি মহা মিছিলের তিনি ঘোষণা করেছেন। তারপর এখান থেকে বাইকারে তিনি আমাদের এখানে এসে পৌঁছবেন। তো সভাপতি, আমাদের সমস্ত আজকের মিটিং হ্যাঁ, লাল অ্যালার্ট।
লাল অ্যালার্ট জারি আছে। লাল অ্যালার্ট, সেক্ষেত্রে কর্মীরা যারা আসবে তাদের জন্য কি ব্যবস্থা নিচ্ছে?
শুনুন, কর্মীদেরকে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বান, অর্থাৎ ঝড় জল দুর্যোগ যে কিছুই আসুক না কেন, আমরা তৈরি, আমাদের কর্মীরা তৈরি। হাজারে হাজারে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের শুধু এটা পরিবর্তনের ডাক, 2024 ভারতবর্ষের ইতিহাসে একটা সংবিধান বাঁচানোর, ভারতবর্ষের ইতিহাসে জাতীয় সংহতি রক্ষা করা, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছেন, সেটা আমরা মনে করি ঐতিহাসিক সমাবেশ হবে আমাদের সোনারপুর। তার বার্তা শোনার জন্য হাজারে হাজারে মানুষ মিছিলে যেমন করে আমাদের হাজারে হাজারে মানুষ আমরা অংশগ্রহণ করব, তেমন এখানেও আমাদের মার্চ ছাপিয়ে আমাদের এখানেও রেকর্ড সংখ্যক।